আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের এই রোস্টটা রান্না করে দেখাবো, মানে আমার ফ্রেন্ড স্পেশালভাবে এই রোস্টটা বানায়, এটা খেতে অসাধারণ লাগে। তো প্রথমে গরম তেলে হচ্ছে গিয়ে চিকেনটা ভেজে নিতে হয়, আর চিকেনটা হচ্ছে গিয়ে একটু জর্দার রং এবং বা ফুড কালার বা হচ্ছে জর্দার রংটা, তারপর মরিচের গুঁড়া আর লবণ পরিমাণ মতো নিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। তারপর গরম তেলে এটাকে হালকা ফ্রাই করে নেওয়া হবে। তো এটাকে এপাশ ওপাশ ভালো মতো হালকা ফ্রাই করে নেওয়া হচ্ছে, বেশি ডিপ ফ্রাই করা হবে না, কারণ তাহলে শক্ত থেকে যাবে। যে ভাজা শেষ হয়ে গেল, এখন আমরা পরবর্তী পদক্ষেপে যাব। তো এখন আমরা বেরেস্তার জন্য পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। এটা আমার ফ্রেন্ডের হচ্ছে স্পেশাল একটি রেসিপি। এটা আমরা যখন ওর বাসায় ফার্স্ট গিয়েছিলাম তখন এটা খেয়ে আমরা একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছিলাম, মানে খেতে এতটা মজা ছিল। তারপর বলেছিলাম আমাদের আর একদিন রান্না করে দেখাবি, তো ও তাই আমাদের রান্না করে দেখাচ্ছিল এটা। আর এই কথা বলতে বলতেই ব্রেস্তাটা তৈরি হয়ে গেল। এবার এই তেলেতেই আমরা হচ্ছে গরম মশলা, যেমন হচ্ছে দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, সাদা গোলমরিচ বা কালো যেটাই হোক, তো এগুলো হচ্ছে গিয়ে এই তেলেতেই দিয়ে দিলাম এখন। তারপর এতে দিয়ে দেব হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো এখন নেড়ে চেড়ে নেব। এবার পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে। তো 2 চামচের মতো মরিচের গুঁড়া এখানে অ্যাড করা হলো। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দেখা গিয়েছে চিকেনের উপর নির্ভর করে কতটা পরিমাণে চিকেন দেওয়া হলো এখানে, তার উপর নির্ভর করে আদা বাটাটা দিতে হবে। যেহেতু আমরা বাঙালি, তাই আমরা একটু এই বয়মটা না ধুয়ে একটু না দিলেই হয় না, তাই আমরা এখানে একটু দিয়ে দিলাম। তো এরপর পরবর্তী উপকরণটা দিয়ে দিব।
এরপরে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। তো পরিমাণ মতো এখানে বাদাম বাটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো যেহেতু আমার ফ্রেন্ডই এটা রান্না করছে, বাট আমি তবুও বলছি যে আমিই রান্না করছিলাম। যাই হোক, এটা জাস্ট ছিনিলেই হবে। তারপর এখানে দেওয়া হচ্ছে পরিমাণ মতো টক দই। এই টক দই আর বাদামের ফ্লেভারটাই হচ্ছে এই রোস্টের স্বাদটাকে অনেক বাড়িয়ে দেয় আর খেতে অনেক মজা লাগে। এটা শুধু রোস্ট, শুধু পোলাও বা ভাতের সাথে খেতেও পারবেন, অন্য কোনো উপকরণের মানে অন্য কোনো আইটেমের দরকারই হবে না, কারণ এটি খেতে অসম্ভব মজা। আর এই ফাঁকে একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছিলো, জাস্ট সামান্য একটু। এটাও খাবারের পরিমাণ মানে স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। তারপর দিয়ে দিচ্ছিল একটু গোলমরিচের গুঁড়া। তারপর এখন একটি স্পেশাল মশলা, এখানে হচ্ছে গিয়ে সকল ধরনের জয়ফল, জয়ত্রী, তারপর গরম মশলা, দারচিনি এগুলো পেস্ট করে একটি স্পেশাল মশলা বানানো হয়েছে, এইটি দিয়ে দিয়েছিল। এবার চিকেনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা হবে না, শুধু নাড়াচাড়া করে হচ্ছে গিয়ে ভাপে ভাপে এই চিকেনটা রান্না করতে হবে। তারপর এখন একটু সামান্য চিনি দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে টক ঝাল মিষ্টির মেজারমেন্টটা ঠিক রাখার জন্য পরিমাণ মতো বুঝে চিনিটা দেওয়া হচ্ছে, কারণ সব ফ্যামিলিতে সবাই চিনি কম বেশি এভাবে খায়, কারো ফ্যামিলিতে কম খায়, কারো ফ্যামিলিতে বেশি খায়। এটা বুঝে চিনিটা দিতে হবে। আর এরপরে দিয়ে দেওয়া হবে একটু গুঁড়া দুধ, পাউডার দুধ যাকে বলে। এতে করে একটি ভালো ফ্লেভার আসবে। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে আর ভাপে ভাপে এই চিকেনটা হয়ে নিয়ে গেলেই হয়ে যাবে আমাদের স্পেশাল চিকেন রোস্ট। যখন চিকেনটা হয়ে আসছে তখন হচ্ছে প্রথমে যে ব্রেস্তাটা ভেজে রাখা হয়েছিল ওটা উপরে দিয়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে আমাদের চিকেন রোস্ট। অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।